ভাই, আজকে তিন দিন ধরে কিছু খাই না।
তাহলে কি তুই এখন আমাকে খাবি?
না ভাই, এখন যদি আপনি আমাকে কিছু টাকা দিতেন তাহলে আমি এখন কিছু খাইতাম।
रुको जरा, सबर करो।
দাঁড়া, এই নে পাঁচশো টাকা। এই টাকা দিয়ে তুই পেট ভরি খাবার খাবি, আর বাকি টাকা আমার জন্য নিয়ে আসবি।
আচ্ছা।
সত্যি সত্যি টাকা দিয়ে যাবি তো?
হ্যাঁ।
আর শুন, আমি তোর জন্য এই জায়গায় অপেক্ষা করব।
আচ্ছা। আজকে সকাল সকাল ভালো একটা মুরগি পাইছি। এক কাজ করি, এই পাঁচশো টাকা থেকে দুশো টাকা আমার পকেটে রাখি আর তিনশো টাকা ওকে ব্যাগ দিয়ে আসি। ভাই, এই লোন আপনার টাকা।
খাইছস তো পেট ভরে খাবার?
হ্যাঁ ভাই, খাইছি ফ্যাট বড়ি।
আজকে তোর উপকার করে আমার নিজের থেকেও ভালো লাগতেছে। এই টাকাটা অনেকদিন ধরে আমার ঘরে পড়েছিল, কারণ এটা জাল নোট ছিল, কোনোখানে চালাতে পারতেছি না।
কেন ভাই? ও আচ্ছা। কি?
আজকে সকাল সকাল তিনশো টাকা লাভ হয়ে গেল। আর কি।